বুধবার উদয়পুরে বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায় সিপিআইএম দলের পক্ষ থেকে এক গণধর্ণা কর্মসূচি পালিত হয়। বৈদ্যুতিক স্মার্ট মিটার বাতিল, গ্যাসের মূল্যবৃদ্ধি ও দুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে এই আন্দোলন সংগঠিত হয়। ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত, রাজীব সেন, নিতাই বিশ্বাস সহ বাম নেতৃত্বের অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে রতন ভৌমিক বলেন, স্মার্ট মিটার নিয়ে রাজ্যের সর্বত্র জনবিরোধী অবস্থা তৈরি হয়েছে। সাধারণ মানুষের কাঁধে একের পর এক আর্থিক বোঝা চাপানো হচ্ছে। গ্যাসের মূল্য যেভাবে বাড়ছে, তাতে গৃহস্থের নাভিশ্বাস উঠছে। পাশাপাশি শিশুদের খাবার দুধের দাম বাড়ানো অমানবিক। অবিলম্বে এই মূল্যবৃদ্ধি রুখতে হবে। তিনি আরও জানান, এই আন্দোলন শুধুমাত্র উদয়পুরে সীমাবদ্ধ থাকবে না, সারা রাজ্যে গণ আন্দোলনের পথে হাঁটবে সিপিআইএম।
এখানে গণধর্ণা সারা রাজ্যে করছি, এখানেও হচ্ছে। মূল দাবি কি? মূল দাবি বিদ্যুতের মাসুল বৃদ্ধি প্রত্যাহার করতে হবে এবং স্মার্ট মিটার লাগানো যাবে। আমি অনেকে জানেন বিদ্যুৎ এখন সরকারি দপ্তর না, কর্পোরেশন। এটা অনেকের মনে থাকবে, দু হাজার তিন সালে বিধানসভা নির্বাচন যখন চলছে, বামফ্রন্ট সরকার, কেন্দ্রে অটল বিহারীজির সরকার, বিজেপির সরকার, তারা সিদ্ধান্ত করেছে বিদ্যুৎ সরকারি দপ্তর থাকবে না, কর্পোরেশন করতে হবে সারা ভারতবর্ষে। আমাদের রাজ্যে বামফ্রন্ট বলছে না আমরা বিদ্যুৎ কর্পোরেশন করবো, বাধা দিয়েছে। দু হাজার দুই সালে তিন সাল ডিসেম্বর পর্যন্ত আপত্তি করেছি আমরা। মার্চ মাসে যখন নির্বাচন নির্বাচন হয়ে গেছে, নির্বাচনে বামফ্রন্ট জিতবে, দিল্লির তারাও জানে। তারা কি করলো, আমাদের রাজ্যের প্রাপ্য টাকা কর্মচারীদের বেতন দেওয়া, মার্চ মাসের টাকা এপ্রিল মাসে বন্ধ হয়ে গেল, টাকা দেওয়া যাবে না। আমাদের সরকার বাধ্য হলো এই সিদ্ধান্ত মানতে। সরকার বললো আমরা তো এখন সরকার তো নির্বাচিত না, এখন তো নির্বাচন হয়েছে। বলছে না তোমরা মুখে বললেই হবে। বাধ্য হয়েছে কর্পোরেশন করতে। তিন সাল থেকে আঠারো সাল মার্চ বামফ্রন্ট সরকার ছিল, বিদ্যুৎ কর্পোরেশন ছিল। বামফ্রন্ট সরকার বিদ্যুৎ খাতে প্রথম, আমি অন্য বিস্তারিত, যাতে আমরা স্বাবলম্বী হতে হই, জেনারেটর দিয়ে বিদ্যুৎ না দিতে হয়। আমাদের উদয়পুরের মানুষ এই বাজারে ক ঘন্টা বিদ্যুৎ থাকতো? প্রত্যেক পাড়ায় প্রত্যেক মহল্লায় জেনারেটর লাগাতো। জেনারেটর বেকার যুবকরা তা থেকে রোজগার করত। বামফ্রন্টের সময় এক সময় দেখলো যে জেনারেটর তো আর কাজ লাগে না, বন্ধ। অনেকে আমাদের দাদা এখন তো আর জেনারেটর কেউ বিদ্যুৎ না, কেন? বিদ্যুৎ এখন ঘাটতি হয় না, লোডশেডিং দেখান, বিদ্যুৎ উৎপাদনে আমাদের বেশি হয়েছে, বাংলাদেশে বিক্রি করতে পারে। সরকার বিদ্যুতের ক্ষেত্রে বেসরকারি না হলে কর্পোরেশন, সরকারি কর্মীরাই কাজ করছে, কিন্তু কর্পোরেশন নামে। বামফ্রন্ট সরকার বিদ্যুতের দাম যাতে গ্রাহকদের বেশি না, তাতে প্রতি বছর বাজেটের মধ্যে এই কর্পোরেশনের জন্য বাড়তি টাকা সাবসিডি হিসাবে তাদের দিত কর্পোরেশনকে, যাতে গ্রাহকদের থেকে বেশি না নিত।
বিওরু রিপোর্ট, JANATAR BARTA।